পাথায় লেখা শুরু তুইয়া আমার জীবন স্কুল জীব প্রথম প্রেমে তুই ছেলেয়া পড় ডাইরির পাথায় লেখা শুধু তুইয়া আমার জীবন দিন পুড়িয়ে মাছ বেরিয়ে পুরাল বছর আজ তোর ছিটিগুলো বুকেরি বিতর রাম পেন্সিল পায় তো স্বপ্নে রোজি দেয় আমায় দেখা ভুলতে পারছি না তোরে ভুলতে পারছি না তুই খুঁজে দিলি নতুন মানুষ নতুন ঠিকানা ভুলতে পারছি না তোরে ভুলতে পারছি না তুই খুঁজে নিলি নতুন মানুষ নতুন ঠিকানা কত স্মৃতি মাথা দিনগুলো সহজে ভুলে গেলি কেমনি বলতে সেই পুরোনো দিনগুলো তোর মনে পড়ে না একটা দিন আমার না দেখিলে থাকতে পারতি না ভুলতে পারছি না তোরে ভুলতে পারছি না তুই খুঁজে নিলি নতুন মানুষ নতুন ঠিকানা ভুলতে পারছি না নতুন ঠিকানা স্কুল জীবন প্রথম পেমে তুই ছিলি ডায়েরির পাখা লেখা শুরু তুই মার দিব দিন গুঁড়িয়ে মাঝে বেরিয়ে পুড়ানো বছর আজও তোর স্মৃতিগুলো বুকে নিবি তোর প্রাক বেন সিংহ সবিব